Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলেনিয়াস পরীক্ষার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। হিস্ট্রি আমাদের কমপ্লিট হয়ে গেছে, পুরো জিওগ্রাফি পুরো কমপ্লিট হয়ে গেছে। আজকে আমরা পড়বো static GK. Static GK complete হয়ে গেলে আমরা শুরু করব জেনারেল সায়েন্স থেকে কী কী প্রশ্ন এসেছিলো। তো তোমাদের দু হাজার আঠারো সালে যে পরীক্ষাটা হয়েছিল ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলেনিয়াস, সেখান থেকে তোমাকে একুশ থেকে পঁচিশটা কোশ্চেন তোমার স্ট্যাটিক জিকে থেকে এসেছিলো আউট অফ সেভেন্টি ফাইভ কোশ্চেনের মধ্যে। তো স্ট্যাটিক জিকে খুব বড় একটা রোল প্লে করছে, তো অবশ্যই এই প্রিভিয়াস ইয়ারগুলো অবশ্যই দেখে নেবে, এখান থেকেও দু তিনটে কোশ্চেন তোমাদের রিপিট হবে। তো দেখে নাও, আরও বেশি কোশ্চেনই রিপিট হবে, কারণ প্রিভিয়াস ইয়ার থেকে প্রচুর প্রশ্ন রিপিট হয়। তো এবার দেখে নাও ফার্স্ট প্রশ্ন, মঞ্চের সম্মুখভাগকে কি বলা হয়? তো মঞ্চের সম্মুখভাগকে বলা হচ্ছে অ্যারেনা, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। দুই নম্বর প্রশ্ন, কে প্রথম মহাশূন্যে হেঁটেছিলেন? তো এনাদের মধ্যে অ্যালেক্সি লিওনভ তিনি প্রথম যিনি মহা মহাশূন্যে হেঁটেছিলেন, স্পেস ওয়াক যেটাকে বলা হয়। ওকে, তিন নম্বর প্রশ্ন, আঠাশে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস পালিত হয় কোন স্মৃতিরক্ষামূলক কারণে? তো এই দিন কি হয়? রামান এফেক্ট দিবস হিসেবে পালন করা হয় আঠাশে ফেব্রুয়ারি। তো অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার আজকের দিনটায়। পরবর্তী প্রশ্ন, কার্গিল যুদ্ধের অসাধারণ শৌর্যের জন্য বীরত্বের সর্বশ্রেষ্ঠ সম্মান পরমবীর চক্র যে সেনাদের দেওয়া হয়েছিল তাদের সংখ্যা? তো চারজনকে দেওয়া হয়েছিল এটা। ওকে, তো চারজন সেনাকে এটা দেওয়া হয়েছিল। তো তারা কে ছিলেন? যোগেন্দ্র সিং, মনোজ কুমার পান্ডে, বিক্রম বাত্রা এবং সঞ্জীব কুমার। ওকে, তো এই চারজনকে দেওয়া হয়েছিল। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর উচ্চতম পর্বতশ্রেণী হলো কোনটি? তো পৃথিবীর উচ্চতম পর্বতশ্রেণী হচ্ছে হিমালয় পর্বত, তোমরা সবাই জানো। তো পরবর্তী প্রশ্নে চলে আসি, অ্যারিস্টটলের কোন পুস্তক লিখেছিলেন? তো তোমাদের যে বুকস অ্যান্ড অথার্সের লাস্ট ভিডিওটা দিয়েছিলাম সেখানে এগুলো সব আমি কমপ্লিট করে দিয়েছি, দেখবে ওখান থেকেই তোমাদের এই প্রশ্নটা কমন এসছে। তো অ্যারিস্টটলের লেখা পুস্তকের নাম হচ্ছে পলিটিক্স, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তো ওই বুকস অ্যান্ড অথার্সের অবশ্যই দেখে নেবে, ওকে, মিশন স্ট্র্যাটেজির মধ্যে পেয়ে যাবে। কোন ক্রিকেট খেলোয়াড়ের হিন্দি হিন্দি চিত্রগীতির অ্যালবাম আছে? তো এনাদের মধ্যে সঞ্জয় মঞ্জরেকরের হিন্দি চলচ্চিত্রগীতির অ্যালবাম ছিল। তো অপশন এ হচ্ছে এটা, এটা তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স, এখন কোনো কাজে লাগবে না তোমাদের। রড গুলিত তিনি কোন দেশের ফুটবল খেলোয়াড় ছিলেন? তো রড গুলিত তিনি ছিলেন কোন দেশের ফুটবল খেলোয়াড়? তো এটা হচ্ছে হল্যান্ডের, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নের কোনটি জ্যোতির্বিদ্যা সংক্রান্ত বস্তু নয়? নয় বলেছে এগুলোর মধ্যে। তো মনে রাখবে এগুলোর মধ্যে ব্রেটক স্টার এটি কোনো অ্যাস্ট্রোনমিক্যাল বা জ্যোতির্বিদ্যা সংস্কৃত সংক্রান্ত কোনো বস্তু নয়।
মার্কিন মহাকাশযান কলম্বিয়ার প্রথম মহিলা অধিনায়ক কে ছিলেন? তো এটা মনে রাখবে, মার্কিন মহাকাশযান কলম্বিয়ার প্রথম মহিলা অধিনায়ক ছিলেন আইলিন কলিন্স। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পৃথিবীতে ইউরেনিয়ামের সর্বোচ্চ ভাণ্ডারটি কোথায় অবস্থিত? তো দু হাজার উনিশে বা দু হাজার কুড়িতে এক নম্বরে যেটা আছে সেটা হচ্ছে কাজাকিস্তান। ওকে, কাজাকিস্তান, এবং অপশন অনুযায়ী এখানে এটা অ্যান্সার হবে কানাডা। কানাডা এখন দু নম্বর আছে, এটা মনে রাখবে। ওকে, পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন, ওয়ার্ল্ড ওয়াচ ইনস্টিটিউটের প্রধান কাজ হলো কি? তো ওয়ার্ল্ড ওয়াচ ইনস্টিটিউটের প্রধান কাজ হচ্ছে পরিবেশ সংক্রান্ত গবেষণা। তো অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। আঙ্কেল টমস কেবিন পুস্তকের রচয়িতা কে? তো আঙ্কেল টম টমস কেবিন পুস্তকের রচয়িতা হচ্ছেন এইচ বি সেটা। ওকে, এইচ বি মনে হচ্ছে হ্যারিয়েট বিচার স্টিউ বা সেটা। ওকে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন চলে আসছি ফোরটিন নম্বর কোশ্চেন, দি ওভারকোট গ্রন্থের রচয়িতা কে? তো দি ওভারকোট এই গ্রন্থটির রচয়িতা হচ্ছে Nikolai Gogol. Nikolai Gogol, option B হচ্ছে এটার অ্যান্সার। ভারতের সর্বপ্রথম ইঞ্জিনিয়ারিং কলেজ কোনটি? তো এখানে এটার অ্যান্সার হচ্ছে রুড়কি ইঞ্জিনিয়ারিং কলেজ। তো এটা প্রথম নাম যখন এটা এস্টাবলিশ হয়েছিল তখন এটার নাম ছিল Thompson Engineering College of Civil Engineering আঠারোশো সাতচল্লিশ সালে। ওকে, পরবর্তীকালে এটার নাম চেঞ্জ হয়ে নাম চেঞ্জ হয়ে এটার নাম হয়েছে আর আইআইটি রুড়কি। ওকে, পরের প্রশ্ন চলে আসি, আনুপাতিক হিসাবে জলবিদ্যুৎ শক্তি উৎপাদনের হার ড্যাশ দেশে সর্বাধিক। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? এখানে এটা অ্যান্সার হচ্ছে কানাডাতে, অপশন অনুযায়ী অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। কারাগান্ডা কি? তো এটা মনে রাখবে, কারাগান্ডা এটি হচ্ছে একটি কয়লা খনির অঞ্চল, অপশন সি হচ্ছে এটা অ্যান্সার। এবং এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে কাজাকিস্তান। তো কাজাকিস্তান থেকে প্রচুর প্রশ্ন তোমাদের এই পরীক্ষায় আসছে। ক্রীড়াক্ষেত্রে অবদানের জন্য কোন পুরস্কার দেওয়া হয়? তো ক্রীড়াক্ষেত্রে তোমরা জানো সবাই কোনটি দেওয়া হয়, অর্জুন পুরস্কার। এবং দু হাজার উনিশে অনেকজনকে অর্জুন অর্জুন পুরস্কার দেওয়া হয়েছে, তার মধ্যে দুটো ফেমাস নাম আছে যেটা তোমাদের পরীক্ষায় আসতে পারে। তো এক হচ্ছে রবীন্দ্র জাডেজা এবং সেকেন্ড হচ্ছে স্বপ্না বর্মন। ওকে, তো এই দুজন খুব ফেমাস, বাকি আরও অনেকজনকে দেওয়া হয়েছে, তো সবাই নাম আমি দিচ্ছি না, তোমরা অবশ্যই এটা একটু দেখে নিতে পারো। মেঘে ঢাকা তারা চলচ্চিত্রটির পরিচালক কে? তো মেঘে ঢাকা তারা এই চলচ্চিত্রটির পরিচালক হলেন ঋত্বিক ঘটক, অপশন ডি হবে এটার answer. The death of salesman একটি কি? তো the death of salesman এটি হচ্ছে একটি নাটক এবং এর রচয়িতাকে এর রচয়িতা হচ্ছে আর্থার মিলার। Arthur Miller.
অলিম্পিক পতাকায় কয়টি রিং আছে? রিং বা বলয় যেটাকে বলা হয়, তো তোমরা জানো পাঁচটি, পাঁচটি আছে। কি কি? Blue, blue, yellow, black, green এবং রেড। ঐক্যবদ্ধ জার্মানির রাজধানী শহরে স্থানান্তরিত হয়েছিল। তো এটা তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স ছিল হয়তো। তো বর্তমানে জার্মানির তোমাদের রাজধানী হচ্ছে কোনটি? বার্লিন। বার্ন এটি হচ্ছে সুইজারল্যান্ডের রাজধানী। ভূসম্পত্তি জরিপের পদ্ধতি হলো কোনটি? তো ভূসম্পত্তি জরিপ বলতে মাপা ঝোঁকার পদ্ধতিকে বলা হচ্ছে। তো ক্যাডেস্ট্রাল জরিপ, স্পেলিংটা মিস্টেক আছে, তো ক্যাডেস্ট্রাল জরিপ এটা হচ্ছে ভূসম্পত্তির জরিপের পদ্ধতি। ভারত সরকার দ্বারা গঠিত কার্গিল তদন্ত প্যানেলের প্রধান কে ছিল? তো কার্গিল ওয়ারের যে তদন্ত প্যানেল যেটা ছিল, তো সেটার প্রধান ছিলেন কে সুব্রমণিয়াম। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, ভারতীয় অস্ত্র ব্যবহার অন্তর্গত পৃথ্বী হলো একটি কি? তো পৃথ্বী হচ্ছে একটি ভূতল থেকে ভূতল নিক্ষেপের জন্য ক্ষেপণাস্ত্র, মানে হচ্ছে surface to surface short range ballistic missile. পৃথিবী কি হচ্ছে? Surface to surface short range ballistic missile. এবং এটা কে ডেভেলপ করেছিল? এটা ডেভেলপ করেছিল ডিআরডিও, এটাও মনে রাখবে। লতা মঙ্গেশকর কোন বিজ্ঞাপনের সাথে অংশগ্রহণ করেছিল? তো এটা তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, যেটা এখন তোমাদের কোনো কাজে লাগছে না, তো এই প্রশ্নটাকে ইগনোর করবে। ওই এই প্রশ্নটার অ্যান্সার আমার জানা নেই, তো তোমাদের কারো জানা থাকলে অবশ্যই অ্যান্সার করে দেবে। মফস্বল ছিলেন কে? তো আমি একটা বইয়ে যেটুকু দেখলাম যে ছোটো গল্পের লেখক, কিন্তু আমি গুগলে সার্চ করে কোনো কিছু পেলাম না। তো তোমাদের কোনটা অ্যান্সার যদি জানা থাকে কোনটা অ্যান্সার হবে অবশ্যই একটু কমেন্ট করে দেবে। ওকে, আমি পিন পোস্ট করে দেবো, সেটা পিন কমেন্ট করে দেবো। পরবর্তী প্রশ্ন আঠান আঠাশ নম্বর, নিম্নলিখিত ভাষাগুলির মধ্যে কোন ভাষায় দলিতদের রচনা সবচেয়ে লক্ষণীয়? তো এটাও তোমাদের তখনকার কারেন্ট অ্যাফেয়ার্সে ছিল হয়তো, তো এটা অ্যান্সার গুগলে সার্চ করে যেটুকু পেলাম সেটা হচ্ছে মারাঠা। ওকে, অপশান সি হবে এটার অ্যান্সার। এখন কোনো কাজে লাগবে না। তৃণাঙ্গন ছাড়াও টেনিস খেলা হয় কোন মৃত্তিকাতে বা কোন অঙ্গনে? তো এটা হচ্ছে মৃত্তিকা অঙ্গনে, অপশান বি হচ্ছে এটার অ্যান্সার। এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন নয়। পরের প্রশ্নটা দেখো, ডাব্লু এস মম কোন গ্রন্থের লেখক? তো ডাব্লু এস মম তিনি হচ্ছেন অফ হিউম্যান বন্ডেজ এই গ্রন্থের লেখক। এবার ডাব্লু এস মম এর ফুল ফর্ম কি? William Somerset Bondage, William Somerset Somerset. Okay, এবং এটার তার লিখিত গ্রন্থের নাম হচ্ছে of Human Bondage. এবং এই যে দেখতে পাচ্ছ অপশন এতে The Old Man and the Sea এবং ফেয়ারওয়েলস টু আর্মস, এই দুটি গ্রন্থের রচয়িতা হচ্ছেন আর্নেস্ট হেমিংওয়ে। ওকে, আর্নেস্ট হেমিও হেমিংওয়ে। তো এটা একটু দেখে নেবে, তোমাদের যে বুকস অ্যান্ড অথার্সের ক্লাসটা করেছি সেখানে এগুলো সব দেওয়া আছে। নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে কে প্রখ্যাত মালয়ালম ছোট গল্পের লেখক ছিলেন? তো এনাদের মধ্যে পি পদ্মরাজু, তিনি মালয়ালম ছোট্ট গল্প লেখক ছিলেন। ড্যাশ এবং ড্যাশের মধ্যে আরল সাগর অবস্থিত। তো আরল সাগর বা আরল সি এটা কার মিডিলে অবস্থিত? তো এটা হচ্ছে কাজাকিস্তান এবং উজবেকিস্তানের মধ্যে। তো দেখতে পাচ্ছ কাজাকিস্তান থেকে কত কোশ্চেন ওরা একটা ইয়ারেই দিয়ে দিয়েছে। তামাক উৎপাদনে পৃথিবীর প্রথম স্থান অধিকার করেছে কোন দেশ? তো তামাক উৎপাদনে এখন এক নম্বর কে আছে? এখনও এক নম্বর আছে চীন। অপশন এ হবে এটার অ্যান্সার। কবি ও গল্পকার এডগার অ্যালেন পো তিনি কোথাকার ব্যক্তি ছিলেন? তো তিনি ছিলেন একজন আমেরিকান রাইটার। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। টেবিল টেনিস বোর্ডের আকার কী রূপ হয়? তো টেবিল টেনিস বোর্ড আকার কী রূপ, আকার আকার কেমন হয়? আয়তকারের। ওকে, তো অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোনটি জি ফিফটিনের সদস্য ছিলেন না? তো জি ফিফটিনের সদস্য ছিলেন না কে? পোল্যান্ড। অপশন এ হবে এটার অ্যান্সার। বিশ্ব বাণিজ্য সংস্থা উনিশশো নিরানব্বই সালের মন্ত্রী পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়েছিল কোথায়? তো এটা তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স, এখন কোনো কাজে লাগবে না, তো এটা পড়ারও দরকার নেই। কোন উবের কোন খেলার সাথে সম্পর্কিত? তো উবের কাপ বা উবের কোন খেলার সাথে সম্পর্কিত? উবের কাপ হচ্ছে ব্যাডমিন্টনের সাথে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। কোন স্পোর্টসের সাথে কোন কাপ জড়িত এটা মিশন স্ট্র্যাটেজিকের প্লেলিস্টে পেয়ে যাবে, অবশ্যই দেখে নেবে। এই ভিডিও ডিসক্রিপশনে সবগুলো লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই দেখবে। মোহাম্মদ আজারউদ্দিন কোথায় টেস্ট অভিষেক করেছিলেন? তো এটা তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স, এখন কোনো কাজে লাগবে না। পরবর্তী প্রশ্ন দেখি আমরা। এইগুলো দেখো খুব ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষা এখান থেকে আসবে এই প্রশ্ন। এই বইগুলির মধ্যে কোনটি নীরদ সি চৌধুরী লেখেনি? তো তোমাদের লাস্ট যে বুকস অ্যান্ড অথার্স ক্লাস করিয়েছিলাম সেখানে বলেছিলাম যে A Passage to England, Scholar Extraordinary, The Continent Circe, এগুলো সবই লেখক হচ্ছেন নীরদ সি চৌধুরী। তিনি কোনটি লেখক নন? তিনি হচ্ছেন A Passage to India. A Passage to India কার লেখা? E M Forster. E M Forster. তো এটা খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এই গানটি কে লিখেছিলেন? তো সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা গানটি লিখেছেন মোহাম্মদ ইকবাল। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার।
কাকে কলিঙ্গ পুরস্কার দেওয়া হয়? তো কলিঙ্গ পুরস্কার দেওয়া হয় মনে রাখবে বিজ্ঞানকে জনপ্রিয় করার উদ্যোগীকে। এবং এই কলিঙ্গ পুরস্কার কারা দেয় বা কে দেয়? এটা দেয় ইউনেস্কো। এটাও তোমাদের কিন্তু পরীক্ষায় আসতে পারে যে কলিঙ্গ পুরস্কার দেয় কে, তো এটা দেয় কে? ইউনেস্কো। ইউনেস্কোর হেডকোয়ার্টার কোথায়? ইউনেস্কোর হেডকোয়ার্টার হচ্ছে প্যারিস, ফ্রান্সের ফ্রান্সের প্যারিসে হচ্ছে হেডকোয়ার্টার। এবং যদি প্রশ্ন আসে যে ইউনেস্কো কত সালে এস্টাবলিশ হয়েছিল, তো এটা এস্টাবলিশ হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে, সালটাও মনে রাখবে। চিত্রশিল্পী বেঙ্গল স্কুলের পুনরুজ্জীবনের পথপ্রদর্শক কে ছিলেন? তো চিত্রশিল্পী বেঙ্গল স্কুলের পুনর্জীবনের পথপ্রদর্শক ছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। অপশন সি হচ্ছে এটা অ্যান্সার। বিহারের পালামৌ জেলা নিয়ে ভ্রমণ কাহিনী কে লিখেছেন? তো বিহারের পালামৌ জেলা নিয়ে ভ্রমণ কাহিনী লিখেছেন সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নিচের নামগুলির মধ্যে এমন একটি একটি নাম বাকি নাম থেকে, মানে ওড ওয়ান আউট, এগুলোর মধ্যে কোনটা আলাদা? তো দেখো দিব্যেন্দু বড়ুয়া তিনি একজন দাবা বা চেস প্লেয়ার, বিশ্বনাথন আনন্দ তিনিও একজন দাবা বা চেস প্লেয়ার, এবং অভিজিৎ কোন্টে তিনিও কিন্তু একজন দাবা বা চেস প্লেয়ার। যেটি নন সেটা হচ্ছে নিশা গ্রেভা। তো অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এদের মধ্যে কোন জোড়াটা বেমানান? তো দেখো মোহিনীআট্টম কেরালা, এটা ঠিক আছে, ছৌ নাচ পুরুলিয়া এটাও ঠিক আছে, কুচুপুড়ি কুচিপুড়ি এটা অন্ধ্রপ্রদেশ এটাও ঠিক আছে, ডান্ডিয়া রাজস্থান এটা ভুল আছে। ডান্ডিয়া কোথাকার ড্যান্স ফর্ম? তো ডান্ডিয়া হচ্ছে গুজরাট। এবং রাজস্থানের ড্যান্স ফর্ম কি? রাজস্থানের ড্যান্স ফর্ম হচ্ছে ঘুমার। তো এটাও অবশ্যই মনে রাখবে, মিশন স্ট্র্যাটেজিকের প্লেলিস্টে পেয়ে যাবে ড্যান্স ফর্ম বিভিন্ন স্টেটের। ফেয়ারওয়েলস টু আর্মস এটি হলো কি? তো দেখো ফেয়ারওয়েলস টু আর্মস এটি হচ্ছে আর্নেস্ট হেমিংওয়ের লেখা উপন্যাস। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কিং লিয়ার হলো কি? তো কিং লিয়ার এটা হচ্ছে শেক্সপিয়ারের লেখা একটি ট্র্যাজেডি। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি গেরিলা গণ্য সৈন্য বাহিনী সক্রিয় নয়? তো এটা এখন কোনো কাজে লাগবে না, তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স ছিল। এবং লাস্ট প্রশ্ন, কি নিয়ে দিলীপ ট্রফি হবে? ওকে, এটা দিলীপ ট্রফি হবে। তো দিলীপ ট্রফি প্রতিযোগিতা হয়। তো দিলীপ ট্রফি ফার্স্ট যেটা মনে রাখবে ক্রিকেটের সাথে সম্পর্কিত, এবং এটা হচ্ছে আঞ্চলিকের মধ্যে ক্রিকেট প্রতিযোগিতা। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তো ফিফটি কোশ্চেন ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবে একটু, যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, শরীর খারাপের জন্য আগে পিডিএফগুলো আপলোড করতে পারি নাই জিওগ্রাফিগুলো, তো এগুলো আজকে রাতের মধ্যে আমি সব আপডেট করে দেবো টেলিগ্রাম চ্যানেলে। ওকে, শরীরটা একটু খারাপ বলে আগে পিডিএফগুলো দিতে পারিনি, তো টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দেবো। যারা যারা টেলিগ্রাম চ্যানেল জয়েন করেনি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকে জয়েন করে নেবে। And thank you for watching.